ধরেছি। আর আজকেরা পুরো মানে প্ল্যানটাই আলাদা। বসিয়ে দিই আজকে চটগুলোতে বসিয়ে দেবো। কি বাবা?
হ্যাঁ, চটগুলো ধরা হবে।
তো চটগুলো ধরা হবে, তার ভিতরে সন্ধ্যের সময় একটু চা খেয়ে তারপরে চটগুলো ধরতে চরে নামবো। আর আমরা রয়েছি আজকে পুরো মাতলা নদীর চরে রয়েছি। চরে পরে পুরো নৌকো আটকে দিচ্ছি। তো চাটা খেয়ে নি, তারপরে দেখাচ্ছি কোথায় রয়েছি আমরা। তাই তো বাবা?
হ্যাঁ, গরম।
না চাটা করে নি, দিলাম হাঁড়িতে চা বসাই। এই তো গরম গরম চা। চা না হয়তো বিস্কুট।
দাও।
বন্ধুরা সন্ধ্যে টিফিন হচ্ছে বিস্কুট চা। চা খেয়ে তারপরে নামবো চরে চটগুলো ধরতে, তাই তো বাবা?
হুম হুম, হ্যাঁ, চৈতনগুলো।
চৈতন গুলে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ বিস্কুট নাও। চরে নামলে পরে খেতে লেগে যাবে এখানে সন্ধ্যের সময় তো।
হুম,
বাহ ঠিক আছে, একদম ভেজো আর খাও। তো চাটা খেয়ে নি, তারপরে নামবো চটগুলো ধরতে। না বন্ধুরা চা খেয়ে রেডি হয়ে গেলাম, এবার ধরবো চটগুলো। আর বাবার হাতে রয়েছে হাঁড়ি, সেই ভাতের হাঁড়ি, আর আমার হাতে ব্যাগ। তো এবার নেমে পড়বো। আর নামার আগে আর একটা জিনিস দেখাবো বন্ধুরা, নৌকো কিন্তু পুরো একদম চরের উপরে আটকা দিছি, তাই তো বাবা?
হ্যাঁ, বসে গেছে।
পুরো একদম মাতলা নদীর পুরো চরে পুরো আটকে গেছে। তো এখানটাই থাকবে, আর আমরা চটগুলো সব ধরে নিয়ে এসে টোটাল, তো সব নৌকোয় এসে টোটাল যা মাছ পাবো সব দেখাবো। বন্ধুরা চার ধরে চলে এসেছি, আর এই ব্যাগে রয়েছে চটগুলো। আর এখনো জোয়ার আসেনি, পুরো নৌকো পেরিতে বাজে রয়েছে। আর তার ভিতরে ভাই আর বাবা আসছে। কই আসো, কেমন ফেরি? বন্ধুরা প্রচন্ড ফেরি, আর দুইজন আইছে। কই দেখি কতদূর হাড়িতে দেখা যাবে?
কাদা সব।
বন্ধুরা এর ভিতরে রয়েছে, সব ধুতে হবে, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে ছোট ছোট। তো এখনো তো জোয়ার আসেনি, কি নৌকোয় ওঠা যাবে বাবা?
হ্যাঁ, হাত পা দিয়ে উঠতে হবে, কাজ আছে না বড়শি গাঁততে গাঁততে সময় লাগবে।
কি করে হাত পাতে? হ্যাঁ, তারপরে আবার বসি কাটতে তো, আর চটগুলো চার তো।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের টোটাল 500 বসি গাঁততে হবে, আর চৈতনগুলোর চার এমনি গাঁততে লেট হয়। আর রান্না বান্না তো কিছু করা হয়নি, ভাতটা ভাবছি উপরে উঠে ভাতটা বসা দিলে হবে কি
আর জল এসে যাবে, আধা ঘন্টার মধ্যে জল আসবে। ওঠো ওঠো ওঠো, ওই তো জল, এক্ষুনি জল চলে আসবে যেটা।
না? হ্যাঁ জোয়ার চলে আসবে। বন্ধুরা জোয়ার চলে এসছে, আর পুরো চড়ে বাঁধা দিছি পুরো মাতলার পেরিতে, তাই তো বাবা?
হুম,
না ধোয়া ধোয়ে যাও আবার,
ব্যাগে ফেলতে বেটা।
নাও ব্যাগটা নাও।
দেখি উঁচু করে দেখি বন্ধুরা, এই হচ্ছে চৈতন গুলে, এগুলো সব লেজে গেছে গেছে ছাড়তে হবে কি
এই যে। হ্যাঁ।
না, ধুয়ে নাও। বন্ধুরা কি বলবো, উঠলাম সবে নৌকোয়, জামা প্যান্ট পাল্টা নিছি, আর হালকা হালকা মাতলায় ঠান্ডা লাগছে, তাই না বাবা?
হুম।
আর চটগুলো কিন্তু পেয়েছি, কিন্তু সাইজ কিন্তু একটু ছোট, কেননা গরম সবে পড়ছে না, সবে বাচ্চা মাছ, তাই না বাবা?
ঠান্ডা। বাচ্চা মাছ।
এই আর কদিন পরে সব বড় বড় হয়ে যাবে, তখন বসির চার কিন্তু একদম চকা চার হবে।
হ্যাঁ।
এই হচ্ছে মাছ, দেখি যাই না কতদূর কি হবে, হাঁড়িতে ঢালিয়ে নিতে হবে। সেই লাগছে দেখতে, তাই না? এই হচ্ছে চার, চটগুলের চার। আর এইগুলো আবার সব লেজে গেতে গেতে সব বসি গাঁথতে হবে, কেন এখন সময় বলতে প্রায় 10টা বাজে। আর ভেবেছিলাম নৌকোয় উঠে মনে হয় ভাত বসিয়ে দেবো, কেননা রাত হয়ে যাচ্ছে, কিন্তু হাঁড়িতে না রাখলে সব লাফায় চলে যাবে, সেই ভাতের হাঁড়িতে রাখা হচ্ছে না বাবা? রেডি তো? না কথা শুরু করো আর কি, দুজনে নেই। এই দেখো গুলে। বন্ধুরা আমাদের চার গাঁথা হয়ে গেল, হয়ে গেল বাবা।
হ্যাঁ, হয়ে গেছে।
আর চার কিন্তু খুব বেশি বাঁচেনি, এই অল্প কিছু রয়ে গেছে। তোমার গুলে মাছ, চৈতন গুলে, তাই তো বাবা?
হ্যাঁ।
আর এদিকে আজকে কিন্তু সবই চৈতন গুলে, সব দেখুন কত সুন্দর ঝুলছে, সব সব নড়তেছে, পুরো 500 বসি আগামাথা সব গুলে মাছের চার। আর এবার আমরা মাছ বরাবর যাবো মাতলার, তাই তো?
হুম।
যে বসিটা ঝপাঝপ ফেলে দেবো। আর সময় বলতে প্রায় তোমার 11:30, 11:30, তাই না ভাই?
হুম।
ঘুম পড়ে গেলে নাকি?
না না, ঠান্ডা লাগছে হাওয়া।
না এবার ঝপাঝপ বসিটা ফেলে দিই। চলো বাবা পেছনের দিক যাও। বন্ধুরা পুরো মাতলা আমাদের একটু মাছ বরাবর এসেছি, আর এবার দিয়ে দেবো বসি, তাই তো বাবা?
দাও দাও, এই যে মাঝখানে।
তো শুরু করি, বেশি দেরি করবো না, কেননা এমনিতেই রাত হয়ে গেছে। দিলাম বাবা।
দাও।
মাগো মা, দিস মাগো। আজকে গুলিয়া মাছের খ্যাপ।
হ্যাঁ, খুব আস্তে আস্তে।
হ্যাঁ দাও, জোর করে ফেলে দাও। বন্ধুরা আমাদের বড়শি ফেলা শেষ। ওই দিলাম মা, দাও বাবা একটু গায়ে দাও সামনে। বন্ধুরা এবার সামনের দিকে যাই একটু, যে গেলাফি করবো। আর রাতের বেলা খিদে তো লেগেছে এখন। ভাই কটা বাজে তাও?
12:45 বাজে।
বাবা বাবা বাবা, 12:45 বাজে, খিদে লেগেছে তো কি করবো ভাবছি, কিছুই তো নেই রান্না বাড়ার মতন, আলু রয়েছে, চাল রয়েছে, তা আলু সিদ্ধ ভাত করি ভাই, হবে না?
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ, দুমুঠো এক মুঠো খেলেই।
না? তো যাই হোক বন্ধুরা, আলু সিদ্ধ ভাত করবো, ওই দুমুঠো খেয়ে শুয়ে পড়বো। না ওরা দিয়ে দেবো। সিদ্ধ রান্না করলাম আর সবাই মিলে খেতে বসে পড়েছি, সবাই জ্বালা করছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, আর সেই বসি তুলবো কালকে সকালে। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে, তাই তো বাবা?
কাল সকালেই দেখা হবে।
বন্ধুরা সকালবেলা উঠে পড়লাম, আর উঠে পারি মুখ টুক ধুয়ে চা করে ফেলেছি। কি বাবা, চাটা খেয়ে বসে তুললি?
হ্যাঁ হ্যাঁ, চা খেয়ে বসে তুলবো।
না ডালি নেই,
বসি বড় বড় মাছ ধরতে হবে আজকে।
হ্যাঁ, বড় বড় মাছ ধরবো আজকে।
হুম।
এ নাও ধরে নাও। আর এই যে বিস্কুট, বিস্কুট খোলো, সকালবেলা চার সাথে বিস্কুট
হ্যাঁ, বিস্কুট। হুম
দাও, বিস্কুট দাও। ইয়েস।
হুম।
সকালবেলা চা খাওয়ার পরে চলে এসেছি বসির ঝোলের ধারে। আর এই যে ঝোল চলে এসেছে, দাও বাবা ধরায় দাও। মা পড়িস, মাতলা নদীর বড় বড় শোনাবো গো, আজকে শোনাবো গো ঝাঁকে বসিয়ে দিয়েছি, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে পড়বে।
মরবে তো? ঠিক আছে নাও, এই মামা করে এই তো উঠে গেল। এবার মাছ তোলার পালা। একটা মাছের সাড়া পাইছি, এই এই চরগদা গেছে ছাড়াই। বন্ধুরা প্রথম মাছ তো ছাড়িয়ে গেল, আর একটা মাছ পড়েছে। হ্যাঁ ওই যে চলে এসছে। মারা গেছে মাছটা, ঠিক আছে 700-800 হবে। বাবা যাও, তুই একটা চলে গেল প্রথমটা। বন্ধুরা আবার একটা মাছ পড়েছে, ওই মাছটা রাখতে রাখতে আর একটা ছাড়তে যাচ্ছে। মাছ কি মাছ কি মাছ কি মাছ, আই তো গুড়জালে। হ্যাঁ আজকে শুধু গুড়জালে বললো তো পড়াশ পর মারা গেছে মাছটা। লেজ খেয়ে গেছে, কখন মারা গেছে।
কাঁকড়ায়।
তাহলে কি আজকে সোনামুখের জায়গায় গুড়জালে পড়বে?
হ্যাঁ, বললো তো তাই,
না, পড়লে হবে,
যে কোনো একটা পড়লে হবে।
বললেই হবে।
পড়লেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাস,
হুম,
সেই সাইজের মাছ।
হ্যাঁ,
সাইজের চলো।
আবার একটা মাছ, বাবা কি মাছ!
দেখো কি মাছ।
এই তো গুড়জালে, গুড়জালে জানতো নাকি?
জানি, দেখো দেখো, হ্যাঁ মরা মরে গেছে।
ও মরে গেছে। আজকে গুড়জালে গুড়জালে ধরছি চৈজাল দিয়ে। কি করেছে
জানি।
তাহলে গুড়জালে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
তিনটে পুরো সলিড মাছ একদম, মাছ টেস্টি মাছ একদম, অমায়িক মাছ।
একদম।
তাহলে তিন পিস উঠে গেল।
হ্যাঁ,
এই তো হবে হবে হবে। আবার একটা মাছের টান দিল, বাবা কি মাছ! কত নাকি এখানে নাকি? ওই তো ওই তো ওই তো ওই তো আসছে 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 আসছে, চলে আসো আসো আসো। এই তো চটা বেলে, চটা বেলে, বড় সাইজের চটা বেলে।
হ্যাঁ,
1 কিলো, কিলো খানি তো হবে সেই সাইজের।
হ্যাঁ,
ও ও ও এদের পুরো গালটা দেখো, পুরো কুমির একদম।
হেভি মাছ, হেভি মাছ।
পিঠের দাঁড়াগুলো দেখেছ? যাও চাকরের লাইন দাও।
সব একই সাইজের।
বন্ধুরা একটা মাছ পড়েছে বড়, টানছে তো খুব জোর বাবা।
হ্যাঁ
ও দেখো টাইনি চলে যাচ্ছে, কি মাছটা কে জানি। We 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 বড় মাছ, ওই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এহে,
সোনা বগো, সোনা বগো, এই এই বড় সাইজের। আস্তে আস্তে চলে আসো। দাঁড়াও, মাছ তো রাখিনি। ওই আসো, উঠে আসো। সেই সাইজের সোনা বগো, মাতলা রয়েছে, সোনা বগো পড়বে না।
এই তো, তাহলে পারবে না বলে।
এই দেখো সাইজ।
হ্যাঁ, কামড় দেবে কিন্তু, খুলে ফেললে দে, না জালতি দিয়ে দাও।
বাবা, হ্যাঁ
আমরা খুব।
তারপরে 1.5-2 কিলো হয়ে যাবে।
হ্যাঁ
টানতেছে তো কি জোর। হ্যাঁ ভাই ঠিক আছে
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা, আবার মাছ। হ্যাঁ বাবা বাবা, সব সলিড সলিড 13 মাছ।
বাবা বাবা,
তেরো মাছ।
আজকে 13 মাছের ছড়িতে খাপ দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে মাছ নিয়ে বাঁধে না।
সাইজ দেখেছো বাবা? মাছ বাঁধে না তাই তো?
হ্যাঁ তবে হ্যাঁ,
গুড়জালে মাছ তুমি পড়ো না, সেই একদম
চোখা সাইজ, সব একই সাইজ,
এই যে সেই মাছ একদম
সব একই সাইজ। দারুন দারুন।
সেই মজা।
ইলিশ মাছ ধরছি যেন। বন্ধুরা আমাদের বসি তোলা কমপ্লিট। এই আর লাস্টের দিকে হলো না তো, মিডিয়া মানে মাঝামাঝি মাছ কটা পড়েছে, তাই না বাবা? না এবার বসিটা তুলি আর মাছ কটা সব এক জায়গা করে দেখাচ্ছি টোটাল কতটা মাছ পেলাম। বন্ধুরা আমাদের সব মাছ তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে চাকলে, এই হচ্ছে দাঁড়ো, একটা দুটো তিনটে চারটে, আর একটা রয়েছে চটা বেলে, আর একটা বড় সোনাপুকুর। এই হচ্ছে টোটাল মাছ। আজকে কিন্তু গুড়জালে মাছ কিন্তু বেশ ভালো পড়েছে, চারখানা পড়েছে, বুঝতেই পারছো তাই না? এই মনে হয় ফার্স্ট টাইম মনে হয় চারখানা গুড়জালে একসাথে পেলাম।
হ্যাঁ, চারখানাই পড়েছে।
কিন্তু মাছগুলো রাতের বেলা বেঁধেছে তো, চরের পরে মাছগুলো মারা গেছে। কিন্তু সোনাপুকুরটা জ্যান্ত, চটা বেলেটা জ্যান্ত, যে কটা পেয়েছি সব সাইজের মাছ। তার প্রথমবার।